আপনারা চেয়েছিলেন আমি আপনাদের সঙ্গে সরাসরি কথা বলি আমি তো বলছি আপনাদের সঙ্গে সরাসরি কথা বলতে চাই কোনো অসুবিধা নেই আপনাদের যদি কিছু বলার থেকে বলুন কোনো অসুবিধা নেই জেলার সুমন্ত জানতে চাইছি স্যার নিয়োগের জন্য এই মুহূর্তে যারা দেখুন আমরা সুন্দর পথ আমরা তো এটা যে কনফিডেন্সিয়াল ম্যাটার আপনারা জানেন আমরা পর্ষদের কাছে পাঠাই এবং পর্ষদ এই সুন্দর পথ স্যাংশন করেন আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদ ফলে এইটা একেবারেই কনফিডেন্সিয়াল ম্যাটার কি সুন্দর পদ আছে তা আছে এটা পর্ষদ জানা

দেখুন একটা কথা দেখুন এই এই নিয়োগ প্রক্রিয়াটা এই সম্পূর্ণভাবে এটা পর্ষদের ব্যাপার কারণ আপনারা জানেন ডেট পর্ষদ নেয় আমরা শুধুমাত্র যে লিস্ট ওখান থেকে পাঠানো হয় আমরা চেয়ারম্যানরা সেইভাবে আপনাদের নিয়োগ দিই তো এক্ষেত্রে আমার মনে হয় একমাত্র রাজ্য এই আমাদের এই সেখানেই কিন্তু রিক্রুটমেন্টটা হয় এবং আপনারা চাকরি পান চাকরি হচ্ছে কিছু আইনি জটিলতার জন্য অনেক সময় চাকরি প্রক্রিয়া কিন্তু আপনি দেখবেন একমাত্র রাজ্য ভারতবর্ষে যেখানে ছেলেমেয়েরা চাকরি পায় এবং চাকরি পাচ্ছে আপনারা বাইসের ট্রেড যারা আছেন তারাও চাকরি পাবেন না এর কথা চাকরি খারাপ যোগ্য অযোগ্যদের নিয়ে সরকারের একটা সদস্য সেখানে দু হাজার বাইশ সালের ট্রেডরা তাদের নিয়ে সরকার ওবিসি বাহানা দেখাচ্ছে কিন্তু এসএসসি চাকরি হারা যোগ্য এবং সাথে অযোগ্যদের ইন্ডিকেট করা হচ্ছে তাদেরও নিয়োগ করা হবে কিন্তু আমরা যোগ্যতার ভিত্তিতে এনসিটি নিয়ম মেনে আমরা দু হাজার বাইশে পে এখন আপনার আপনার কথা সূত্র ধরেই বলি যে সরকার যে মানবিক এবং সদিচ্ছা দেখাচ্ছে আমাদের মানবিক শিক্ষামন্ত্রী এবং মানবিক মুখ্যমন্ত্রী সবসময় একটা সদিচ্ছা দেখাচ্ছে এক্ষেত্রেও তাই আমরা মাননীয় পর্ষদ সভাপতি ডক্টর গৌতম মহাশয়ের সঙ্গে যখন মিটিং করি

পলিসি আমাদের কাছে তথ্য রয়েছে যে অনেক স্কুল পঞ্চম শ্রেণীর লিস্টে নাম আছে কিন্তু শিক্ষা দপ্তর এবং बीपीएससी থেকে কোনো রকম নির্দেশ না থাকার জন্য তারা পরিপাঠামর অভাবে পঞ্চম শ্রেণী শুরু করতে পারছে না। তাদের নাম তো স্যার লিস্টে রয়েছে। সেই স্কুলগুলো কবে চালু হবে? একেবারেই অসত্য মানে আমি বলবো এটা সত্য নয় কারণ আমাদের 198 স্কুল ऑलरेडी রেডি হয়ে গেছে। আপনারা জানেন আজকে স্কুলটা ফুল লকড সাবমিশন এবং এই সেশনে দেখবেন আমাদের প্রত্যেকটা স্কুলে পঞ্চম শ্রেণী চালু হয়ে গেছে। এবং এখানে যেটুকু হয়তো দশটা বা বারোটা স্কুলে একটু সমস্যা ছিল সেটা আমাদের শিক্ষা দপ্তর থেকে আমরা সেখানে হেল্প পেয়েছি এবং আমরা সেইভাবে কাজ করছি সতেরো সাল থেকে দু হাজার সতেরো সাল থেকে দীর্ঘ বছর রাজ্য সরকার প্রাইমারি ট্রেন দু হাজার বাইশ সালের এগারো ডিসেম্বর প্রাইমারি ট্রেন নেওয়া হয় এবং দ্রুততার সাথে দু হাজার তেইশ সালের দশই ফেব্রুয়ারি রেজাল্ট পাবলিশ করে প্রাথমিক শিক্ষা বর্ষ সভাপতি মাননীয় গৌতম পাল ঘোষ মহাশয় ঘোষণা করেছিলেন যে এবার থেকে বছরের ন্যূনতম দুবার নিয়ে ভাবে কোনো টেট পার্ট বসে থাকবে না

মানবিক মুখ্যমন্ত্রী সবসময় বলছে মেয়েদের কিন্তু আমরা স্কুলে দেখতে চাই কারণ শুধুমাত্র কোর্টে গিয়ে কেউ একটা কেস করে দিচ্ছি কারণ না এই কেস করার ফলেই কিন্তু একটু থমকে যাচ্ছে কিন্তু আমি আশাবাদী বাইশের টেট যারা উত্তীর্ণ তারাও চাকরি পাবেন খুব দ্রুততার সঙ্গে আমাদের মাধ্যম

আপনাদের এই বক্তব্য আমি মাননীয় ডক্টর গৌতম পাল মহাশয় আমাদের যিনি বর্ষের সভাপতি আছেন তার কাছে এখনই তুলে ধরবো এই বিষয়টা এবং আমাদের মানবিক শিক্ষামন্ত্রীর কাছে এই বার্তা পৌঁছে দেবে এইটুকু আপনাদের তরফ থেকে আমি আজ চেয়ারম্যান ডিপ বেসি আপনারা আমার দিকে তাকিয়ে আছেন এটা খুব ভালো কথা আমিও কিন্তু আপনাদের জন্য সমব্যাপী আপনাদের বক্তব্য তুলে ধরুন ধন্যবাদ সবাইকে নমস্কার অসংখ্য ধন্যবাদ দু হাজার বাইশ সালে টেট নেওয়ার জন্য তার সাথে আরো আমাদের পক্ষ থেকে আরো অনুরোধ ভোটের আগে নিয়োগটা হচ্ছে আমরা অভিযোগ